সন্ধ্যা করবে আমার রিয়েল মেকআপ করে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো অনেক ভালো আছি। তো সন্ধ্যা হচ্ছে এখন আমার রিয়েল মেকআপ করছে, তো তারই জন্য সব কিছু আয়োজন। আমার যদি সাজটাজ খুব একটা নেই, ওই একটা ফাউন্ডেশান, এই আইশ্যাডোটা অনেক দিন আগে থেকে কিনেছিলাম, আর লাইনার, লিপস্টিক এইটুকুই, বেশি কনসিলার টনসিলার ওসব বেশি মেকআপ আমি করি না। আগে যদিও একটা দুটো প্যানস্টিক ছিল, সেগুলো আবার এক্সপায়ার হয়ে গেছে, ফেলে দেওয়া হয়েছে। এখন আর সেরকম মেকআপ নেই। একটা ফাউন্ডেশান, একটা কম্প্যাক্ট আর ওই লিপস্টিক, লাইনার এইসবই আছে। তো সন্তা সেই মতো আমার মেকআপ করে দিচ্ছে। ওর মেকআপ মানে মিথ্যে মিথ্যে আমার মুখে রোজই প্রায় মেকআপ করে, কিন্তু আজকে আমি ভাবলাম চলো সন্তাকে দিয়ে তাহলে একবার সত্যি করে মেকআপ করানো যায়, দেখা যাক ও কত সুন্দর মেকআপ করতে পারে আমাকে। তো যেমন ভাবা তেমনই কাজ। ওকে আমি আমার সমস্ত মেকআপগুলো ধরে দিলাম, আর এই মেকআপগুলো অর্ধেক ওই নষ্ট করেছে। দেখতে পাচ্ছ আমার আইশ্যাডো প্যালেটটা পুরো একদম নখের আঁচড় দেওয়া। এইগুলো এক একদিন ও বার করে আমার যখন হয়তো আমি ঢোকাতে ভুলে গেছি কি বাইরে বার করে রেখে দিয়েছি কোনো অনুষ্ঠান বাড়ির পরে, সেগুলো এই আইশ্যাডোটাকে ও খাবলেছে। তো সেই মতো মেকআপ করছে। প্রথমে একটুখানি কম্প্যাক্ট দিয়ে দিয়েছে, তারপরে ফেস পাউডার ঝাঁকুমাকু করে একটু ঘষে দিয়েছে, তারপরে আইশ্যাডোর যতগুলো শেড আছে সব একবার করে নিচ্ছে, সব আমার চোখে ঘষে দিচ্ছে, এই মতো সাজিয়ে দিচ্ছে। আমি আমার এটা হেয়ার ব্যান্ড পরে ফেলেছি যাতে চুলগুলো না এ হয়। আমি জানতাম আইলাইনারটা দেওয়ার সময় আমার যে কী কাল করবে তার ঠিক নেই, আমার ভেবে ভেবেও হাসি পাচ্ছিলো। তারপরে আমি একবার ওই ফোনের ক্যামেরাটাই দেখছিলাম আমাকে কেমন লাগছে, তারপরে এত হাসি পাচ্ছিলো আমার যে বলে বোঝাতে পারবো না। তো দেখো না, তারপরে আমি হাসছি। ফটো তো আমি অনেক দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছি, সাজিয়েছিল, কিন্তু ভিডিওটা আর এডিট করা হয়নি। আর ও বুঝতে পারছিলো আমার মেকআপটা খারাপ হচ্ছে, ও মোছার চেষ্টা করতে গিয়ে আরও কিন্তু বেশি ঘেঁটে যাচ্ছিলো। তারপরে এই যে লিপস্টিক দিচ্ছে, ও যে কী লিপস্টিক দেবে তার ঠিক নেই, লিপস্টিক দেবে না খাওয়াবে আমি সেটাই আগে থেকে ভাবছি, মানে কী যে যাচ্ছে তাই মেকআপ। তোমাদের কেমন লাগছে আমার মেকআপ বলো, আর তোমরা কি চাও যে এই আর্টিস্টের কাছে একদিন, মহুয়ার কাছে একদিন মেকআপ করতে? দেখো ও কিন্তু বুঝতে পারছে যে ওর খারাপ হয়েছে, ও জামা দিয়েও মোছার চেষ্টা করে ঠিক করার চেষ্টা করছে, কিন্তু কী করবে বলো, ছোটো মেয়ে যেইটুকু চেষ্টা করেছে ওইটুকুই অনেক। আর আমি মাঝে মাঝে ফোনটা দেখছি আর হেসে মানে এত হাসি পাচ্ছিলো আমার, তোমাদের বলে বোঝাতে পারবো না। এমনি লিপস্টিক দিয়ে আবার আমার লিকুইড লিপস্টিক আছে সেটাও দেওয়া হয়ে গেল। আর এই যে ঠিক করতে গিয়ে যে ওকে আরও আমাকে পুরো রাক্ষসী বানিয়ে দিয়েছিল। আর খুব কম খরচে কিন্তু মেকআপ করে দেবে, তোমাদের কোনো টাকাও লাগবে না। তো তোমরা কি কেউ মেকআপ করাতে চাও? তোমাদের ভালোবাসাও তোমাদের অনেক দেবে। তারপর এবার চলো দেখিনি মেকআপ আর্টিস্টের একটা বেশ রিভিউ নিয়ে নিই, আমাকে সাজিয়ে কেমন লাগলো।
তাহলে সাজিয়ে কেমন লাগলো তোমার? আমাকে সাজাতে ভালো লাগলো? আর আমাকে সেজে কেমন লাগছে? আমাকে সেজে সেজে আমাকে কেমন দেখতে লাগছে? ভালো লাগছে না? সেজে কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে আমায়?
আর্টিস্ট কিন্তু নিজেও বুঝতে পারছে আমার সাজানোটা খুব একটা ভালো হয়নি, সেজন্য আবার কিন্তু চেষ্টা করছে ভালো করার। তো তোমরা কি সাজতে চাও? যদি সাজতে চাও তাহলে কিন্তু যোগাযোগ করো, একদমই খরচ লাগবে না তোমাদের সাজিয়ে।